আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। আমার ইমানদার ভাইগণ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কথা, গুরুত্বপূর্ণ কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে সূরা বাকারার 275 নম্বর আয়াত থেকে একটি অংশ পরিবেশন করা হয়েছে, যার অর্থ এই যে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আজ আপনাদের সম্মুখে অল্প সময়ের মধ্যে সুদের ভয়াবহ পরিণতি সম্পর্কে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ইখলাসের সাথে বলা ও শোনার তৌফিক দান করুক, আমিন। আমার প্রিয় ইমানদার ভাইরা, সুদের ভয়াবহ পরিণতি সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত আছে। আজ আমরা হাদিসের আলোচনা না গিয়ে শুধুমাত্র কোরআনের আলোকে সুদের ভয়াবহ পাঁচটি পরিণতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। একথা বলার অপেক্ষা না রেখে আমাদের প্রতিটি মুসলিম ঘরে বর্তমান যুগে সুদের শিকার হয়ে আছে। সুদের শিকার পুরুষ থেকে শুরু করে মহিলা পর্যন্ত বিভিন্ন সুদি লোন, যেমন group loan, Bandhan loan, home loan ইত্যাদি জর্জরিত। আবার কিছু মুসলিম ভাইরা ইমানি চেতনা এতটা পরিমাণে লোপ পেয়েছে যে তারা সুদ খেতে খেতে এক পর্যায়ে সুদকে হালাল মনে করতে শুরু করেছে। আবার কিছু ভাইরা প্রয়োজনীয় আসবাবপত্রর শখ মেটানোর জন্য ব্যাংক থেকে সুদ লোন নিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। কিন্তু আমরা জানি না যে সুদের ব্যাপারে কি ভয়ঙ্কর পরিণতি কথা আমাদেরকে কোরআনে জানিয়েছে। প্রথম ভয়াবহ পরিণতি কিয়ামতের দিন মাতাল অবস্থায় দাঙ্গাময় হওয়া। আল্লাহ তাআলা সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় কিয়ামতের দিন তারা সেই ব্যক্তির মতো উঠিবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, একবার এই ভয়াবহ পরিণতি সম্পর্কে চিন্তা করুন। কাল কিয়ামতের দিন সবাই যখন আল্লাহর সামনে দাঙ্গাময় হওয়ার জন্য কবর থেকে উঠানো হবে, তখন যদি কোনো ব্যক্তি অন্যদের মতো দিশাহারা হয়ে প্রলাপ বকতে বকতে মহান আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঙ্গাময় হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর কতটা রাজি হবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে সুদখোরের মাতাল অবস্থায় দাঙ্গামা এই জন্যই করবেন যে সুদখোর যেমন দুনিয়াতে টাকা পয়সায় লালসা উন্মাদ হয়েছিল, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা তাকে আখিরাতের ময়দানে পূর্ববর্তী ও পরবর্তী উম্মাহের সামনে উন্মাদ বানিয়ে এক দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উপস্থাপন করবেন। আল্লাহ আমাদের এরকম শাস্তির হাত থেকে হেফাজত করুন, আমিন। দ্বিতীয় ভয়াবহ পরিণতি, যে সুদ খায় সে পরিপূর্ণ মমিন হতে পারে না, বরং সে কাফেরের মতো। আল্লাহ তাআলা সূরা বাকারা 278 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যে তোমরা সুদ নেওয়া ছেড়ে দাও যদি মুমিন হতে থাকো। আমার প্রিয় ভাইরা, লক্ষ্য করুন যে কোরআনের শ্বাসভঙ্গিমা, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি না বললেও শ্বাসভঙ্গির দ্বারা স্পষ্ট বুঝিয়েছেন যে ব্যক্তি সুদ খাবে সে কাফেরের মতো। সুদ খাওয়া কোনো মমিনের কাজ হতে পারে না। অতএব আমরা যারা বিভিন্ন অজুহাতে সুদি লেনদেন করছি তাদের জেনে রাখা দরকার যে আমি বা আমরা আধার কার্ড বা ভোটের লিস্টে মুসলমান হয়ে থাকতে পারি, কিন্তু আমি একজন সুদখোর হিসাবে আল্লাহর নিকট পরিপূর্ণ মুসলমান হিসাবে গণ্য হব না। আল্লাহ আমাদের প্রত্যেক পরিপূর্ণ মুসলমান, আমাদের আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ মুসলমান হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তৃতীয় ভয়াবহ পরিণতি জাহান্নামী হওয়া। আল্লাহ তাআলা সূরা বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ওমান আআদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, যে ব্যক্তি সুদ গ্রহণ করবে সে জাহান্নামী হবে এবং জাহান্নামের মধ্যে দীর্ঘকাল অবস্থান করবে। আমার ইমানদার ভাইগণ, যদি কোনো মুসলমানের মধ্যে সামান্য পরিমাণ আখিরাতের ভয় থাকে তাহলে সে পরিণতি কথা কল্পনা করলেও সে কেঁপে উঠবে। একবার শুনুন, একবার ভাবুন, প্রত্যেক গুনাহগার ব্যক্তি নিজ নিজ গুনাহের শাস্তি জাহান্নামে একটি নির্ধারিত সময় পর্যন্ত ভোগ করে। কেননা কোনো না কোনো দিন জান্নাতে যাবে, কিন্তু যে সুদ খায়, সুদে অভ্যস্ত, তার মৃত্যু এমন অবস্থায় হয় যে তার জন্য দীর্ঘস্থায়ী জাহান্নামে অবধারিত। আল্লাহ আমাদের প্রত্যেককে এমন মৃত্যু ও জাহান্নামী হওয়া থেকে হেফাজত করুন, আমিন। চতুর্থ ভয়াবহ পরিণতি আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ অবতীর্ণ হওয়া। যে আল্লাহ তাআলা সূরা বাকারা 280 নম্বর আয়াতে বলছেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি তোমরা এরূপ না করো, অর্থাৎ সুদ না ছাড়ো, তাহলে তোমরা আল্লাহ ও আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো। আমার প্রিয় ভাইয়েরা, আমি ক্ষুদ্র অনুসন্ধানে যতটুকু জেনেছি, যে আল্লাহ তাআলা এত কঠিন তিরস্কার কোনো গুনাহের ব্যাপারে করেনি যেরকম কঠিন তিরস্কার সুদের বিষয়ে করেছেন। আমরা প্রত্যেকেই জানি যে মানুষ মাত্রই যুদ্ধে অবতীর্ণ হয় যখন কোনো রকমভাবে বিরোধী দলের সাথে চুক্তি বা সমঝোতা রক্ষা করা সম্ভব না হয়। তো আল্লাহ তাআলা এই কঠিন তিরস্কারের মাধ্যমে ইমানদারের কথা বোঝাতে চেয়েছেন যে শুনে রাখো, তোমরা যদি সুদ না ছাড়ো, সুদ নেওয়া বন্ধ না করো, তাহলে তোমাদের সাথে আল্লাহ ও আল্লাহ রসুলের কোনো রকমভাবে চুক্তি রক্ষা করা সম্ভব না, যাতে তোমরা আল্লাহর ক্ষমাপ্রাপ্ত হতে পারো। তাই চুক্তিভঙ্গ করে যেন তোমরা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হচ্ছ। আমার ইমানদার ভাইরা, একবার চিন্তা করুন, যদি কোনো ব্যক্তি আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়, সে কি কখনো জয়লাভ করবে? কখনো না। বরং সে এমন উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি ভোগ করবে যা পূর্ববর্তী উম্মাহের জন্য একটি শিক্ষণীয় বিষয় হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। পঞ্চম ভয়াবহ পরিণতি, বরকতহীন সম্পদ লাভ করা। আল্লাহ তাআলা সূরা বাকারার 277 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাহ, যে সুদ সম্পদকে শেষ করে দেয়, সুদ সম্পদকে শেষ করে দেয়, আর যাকাত সদকা সম্পদ বৃদ্ধি করে দেয়। আমার প্রিয় ইমানদার ভাইরা, হয়তো আপনারা মনে মনে ভাবছেন যে এ কেমন কথা, আমরা তো দেখেছি যে আজকাল সুদখোর যারা সুদ খায় অধিপ্রাপ্ত বেশি তাদের, আরাম আয়েশ ও সম্মান তো দেখা যায় তাদের অধীনে, আরাম আয়েশ ও লোভ বিলাসের যাবতীয় সংগ্রামীয় তাদের হাতের মুঠোয়, পানাহার পোশাক পরিচ্ছদ ও ব্যবসার প্রয়োজনীয় আসবাবপত্রের তাদের অভাব নাই, চাকর নকর এবং সাহস শওকতের যাবতীয় সরঞ্জাম তাদের কাছে বিদ্যমান। তাহলে আল্লাহ তাআলা কেন বলেছেন সুদ সম্পদ শেষ করে দেয়? তার উত্তর এই মনে রাখবেন যে আসল জিনিস টাকার পরিমাণ বা কোয়ান্টিটি নয়, আসল হচ্ছে তার মান ও কোয়ালিটি। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এরই মধ্যে বরকত দান করে থাকেন। আপনারা দেখে থাকবেন যে কখনো কখনো সামান্য টাকার মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দান করেন যে তা দ্বারা অগণিত কাজ সম্পাদিত হয়ে যায়। আবার কখনো অঢেল টাকার টিপ্প থাকে, কিন্তু তার সবই রোগ, পোশাক, হাসপাতালে আর আইন আদালতের পেছনে ব্যয় হয়ে যায়। তাহলে বলুন যে বিপুল পরিমাণ সম্পদ হাসপাতালে ডাক্তারের কাছে খরচ হলো এবং উকিলদের চেম্বারে আইনে আদালতে গিয়ে করতে গিয়ে ব্যয় হয়ে গেল, সেটা উত্তম যে অল্প সম্পদ যার দ্বারা আপনি ভরপুর লাভবান হবেন। আল্লাহ তাআলা সর্বদা বরকত রেখেছেন হালাল উপার্জনে। এই জন্যই আপনারা দেখে থাকবেন যে সুদখোর হাজার আরাম আয়েশ ভোগ বিলাসের সংগ্রামী মালিক হওয়া সত্ত্বেও প্রকৃত সুখ ও শান্তি থেকে বঞ্চিত থাকে, কারণ তাদের এই হারাম টাকাটা বরকতহীন নয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।